আসসালামু আলাইকুম। B B A third year management ডিপার্টমেন্টের আগামী চার তারিখের পরীক্ষা Taxation in Bangladesh ফাইনাল পরীক্ষার সাজেশন খ বিভাগ এবং গ বিভাগের জন্য। এখানে থিওরি সাজেশন দেওয়া হবে এবং ম্যাথ সাজেশনও দেওয়া হবে, কিন্তু সম্পূর্ণ ক্লাস জুড়ে, এই সাজেশন ক্লাস জুড়ে আমার অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে, সেই কথাগুলো তোমাদেরকে মন দিয়ে শুনতে হবে। সুতরাং ধৈর্য ধরে তোমরা এই সাজেশন ক্লাসটি দেখো। শুরুতে আমি ক ও গ বিভাগের থিওরি প্রশ্নগুলো দেখাচ্ছি। এখন অনেকের প্রশ্ন থাকবে, তাহলে ক বিভাগের যে প্রশ্নগুলো আছে সেটা কি দেখাবেন না? তো এটা আমি দেখাবো না, না দেখানোর কিছু কারণ আছে। আমি তোমাদের আলাদা করে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিলাম, মনে করো যে বিগত বোর্ডের প্রশ্ন বা আলাদা করে আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিলাম। তো যেহেতু আমি প্রশ্নগুলো দিয়েছি, তোমরা আশা নিয়ে শুধুমাত্র এই প্রশ্নগুলাই পড়বে। পরীক্ষায় দেখা গেল তিনটা চারটা পাঁচটা ছয়টা কমন হয়েছে, বাকিগুলো কমন হয় নাই, তাহলে তো হবে না। সুতরাং ওইভাবে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এখন করণীয় কি? করণীয় হলো, করণীয়টা একটু পরে বলি, তার আগে গুরুত্বপূর্ণ একটা কথা। একটা সময় দেখা গেছে যে বিগত বোর্ডের প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন বা থিওরি প্রশ্ন ভালো করে পড়ে গেলে পরীক্ষায় কমন পাওয়া যেত, কিন্তু সেই দিনটা এখন আর নেই। এখন আর কমন পাওয়া যায় না, দিন দিন এগুলো কঠিন হচ্ছে। এই জন্য ক বিভাগের জন্য তোমাদের কাজ হলো, তোমরা যে কোনো প্রকাশনীর বই কিনতে পারো অথবা যে কোনো প্রকাশনীর সাজেশন বইও কিনতে পারো, যাই থাকুক, প্রতিটি গাণিতিক বইয়ের, অথবা যেহেতু Taxation in Bangladesh বইয়ের সাজেশন ক্লাস নিচ্ছি, তাহলে Taxation in Bangladesh বইয়ের বা যে কোনো বইয়ের বই বা সাজেশনে আলাদা করে অধ্যায়ের নাম আছে না, অধ্যায়ের মধ্যে যতটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে সবগুলো পড়তে হবে। যতটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে সবগুলো তোমাকে পড়তে হবে, বুঝতে হবে যাতে মনে থাকে। কারণ সংক্ষিপ্ত প্রশ্ন দশের মধ্যে যদি তুমি আট নয় এরকম পেয়ে যাও, বাকিগুলোতেও তোমার ভালো মার্কস আসবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই কাজটা তোমাকে করতে হবে। এখন যাদের সময় কম, যারা মনে করো তোমাদের অঙ্কের পাশাপাশি পার্ট সিতে এবং বিতে থিওরি অনেকগুলো প্রশ্ন আসে, যে প্রশ্নগুলো চাইলে তোমরা দিতে পারো। যেহেতু বাংলা ভার্সনের বই, এই প্রশ্নের উত্তরগুলো সবাই লিখতে পারো। তো এই জন্য আমি এই জায়গায় পার্ট বি এবং সি এর জন্য কিছু প্রশ্ন দিয়েছি, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে দাও।
এর আগে management Department এর বিজনেস স্ট্যাটিস্টিক্স যে পরীক্ষাটা গেছে, গাণিতিক বই, আমার কোর্সে যে অঙ্কগুলোর সমাধান বুঝিয়ে দিয়েছি সবগুলো অঙ্কই কিন্তু কমন ছিল, ওই অঙ্কগুলোর মধ্য থেকে এসেছে এবং শিক্ষার্থীরা অনেক খুশি, তাদের পরীক্ষায় কমন হয়েছে। এখন এই Taxation in Bangladesh যেটা, আমি আশাবাদী এটাও তোমাদের ভালো হবে, কারণ Taxation in Bangladesh বইয়ের যতটা অঙ্কের সমাধান আমি বুঝিয়ে দিয়েছি আলাদা আলাদা করে, সবাই ক্লাস দেখলে তো অবশ্যই বুঝবে। এই অঙ্কগুলোর সমাধান আমি একটু পরে দেখাচ্ছি, যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো, শিখতে পারো, তাহলে চিন্তার কোনো কারণ নেই, তোমাদের Taxation in Bangladesh ওই পরীক্ষাও ভালো হবে। তো এটা স্ক্রিনশট দিয়েছো নিশ্চয়ই। এখন আরও কিছু প্রশ্ন দেখো, এগুলো একটু সাথে রেখে দিও, ভালোভাবে আয়ত্ত করবে। এখন তোমরা কি চাও যে থিওরি প্রশ্নগুলো খ বিভাগ এবং গ বিভাগের যাতে আমাদের একেবারে সম্পূর্ণ কমন হয়ে যায়, এই জন্য কিছু কথা বলেন? ওকে, তাহলে আমি বলছি, এই খ বিভাগ এবং গ বিভাগের যতটা থিওরি প্রশ্ন তোমাদেরকে এখানে আমি দেখালাম, এটা স্ক্রিনশট দিয়েছ নিশ্চয়ই, এগুলো তুমি আয়ত্ত করবে। তারপর যদি তোমার সময় থাকে, তোমার ওই বই বা সাজেশনের মধ্যে প্রতিটি অধ্যায়ের আলাদা আলাদা করে প্রথম যে পাঁচ থেকে সাতটা প্রথম যে পাঁচ থেকে সাতটা প্রশ্ন আছে পার্ট বি এবং সি এর জন্য, ওই প্রশ্নগুলো তুমি পড়ে নিও। কি প্রশ্ন করেছে আর কি উত্তর দেওয়া হয়েছে প্রতিটা পয়েন্ট আলাদা করে তুমি মনে রেখো, একটু কষ্ট হলেও মনে রেখো। যদি এগুলোর পাশাপাশি প্রশ্নগুলো শিখতে পারো তাহলে থিওরিগুলো তোমাদের কমন হয়ে যাবে। বোঝাতে পেরেছি? পার্ট বি এবং সি এর জন্য প্রতিটি অধ্যায়ের আলাদা করে যে প্রশ্নগুলো আছে বই বা সাজেশনের মধ্যে দেওয়া আছে, প্রথম পাঁচ থেকে সাতটা। কেন? কারণ প্রথম পাঁচ থেকে সাতটার মধ্যে মূল বিষয়গুলাই থাকে, ওই মূল বিষয় থেকে কিন্তু পরীক্ষায় অধিকাংশ প্রশ্ন আসে, এই জন্য আমি এই কথাটা বললাম। আচ্ছা, এখন আমি ম্যাথ সাজেশনে যাচ্ছি। পার্ট বি এবং সি মিলিয়ে Taxation in Bangladesh বইয়ে অনেকগুলো ম্যাথ থাকবে, থিওরির থিওরি পাশাপাশি থাকবে। থিওরি যেগুলো দেখালাম বা যেভাবে কমন পাওয়ার জন্য বললাম। এখন চাকরি হতে আয়, এইটার জন্য আমি কিন্তু তোমাদের এই কথাটা বলবো না যে আমার এই পিডিএফ থেকে তুমি আলাদা করে এই এই অঙ্কগুলোর সমাধান শিখে নাও, আমি এই কথাটা বলবো না, যেহেতু সময় আছে তিন চার দিন। আমি তোমাকে এটাই বলবো যে আমার পিডিএফ থেকে ক্লাসগুলো তো আলাদাভাবে দেওয়া আছে, যারা আগে থেকে আমার কোর্স করতেছেন তারা নিশ্চয়ই আগে থেকে ক্লাস দেখেছেন, অঙ্কের সমাধান করতেছেন, আর আমার ক্লাস দেখা মানে সবাই সব কিছু বুঝতে পেরেছেন। যেহেতু আমি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিব, অনেক শিক্ষার্থীরা থাকতে পারেন যে এখন পর্যন্ত Taxation in Bangladesh বইয়ে ভালো প্রস্তুতি নেই, তারা স্বল্প সময়ের জন্য আমার কোর্সে ভর্তি হতে পারেন। এটার মানে হলো যে আমি আমার ক্লাসগুলো দিয়ে দিব, তোমাদের ক্লাস দেখার সুযোগ করে দিব, আর এই পিডিএফটা দিয়ে দিব। তো এর ভিতরে তোমরা ক্লাসগুলো দেখে প্র্যাকটিস করে নেবেন। এই জন্য আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবেন।
এখন এই যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাদের পরীক্ষায় থাকবে, এই জাতীয় প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। বিশেষ করে গুরুত্ব দিবে চাকরি হতে আয়, ওই ক্লাসগুলোর উপর বেশি গুরুত্ব দিবে। ওই অঙ্কগুলোর মধ্যে যতটা বিষয়, যতটা পয়েন্ট আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, সবগুলো যাতে তোমাদের ধারণা একেবারে ক্লিয়ার থাকে। তারপরে পার্ট বি এবং সি, তারপর একক ব্যক্তি কর নির্ধারণের জন্য আলাদা করে বাড়া হতে আয়ের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো পার্ট বিতে তো হান্ড্রেড পার্সেন্ট পাবেনই, পার্ট সিতেও মিলিয়ে থাকবে এ জাতীয় অঙ্কগুলো যেগুলো দেখতে পাচ্ছেন। আমি আলাদা করে বলবো না শুধু এই অঙ্কটা শিখো, এটা শিখো, এটা আমি বলবো না। আমার পিডিএফে যতটা আছে এর ভিতরে দেখে নেওয়া সম্ভব। আমি বলবো সবগুলো অঙ্কের সমাধান শিখো। যেরকমভাবে তোমাদের আর্থিক পরিসম্পদ হতে আয় চলে আসছি, যেরকমভাবে তোমাদের বিজনেস স্ট্যাটিস্টিক্স বইয়ের পরীক্ষাটা ভালো হয়েছে, ওই রকমভাবে তোমাদের Taxation in Bangladesh পরীক্ষাটাও ভালো হবে। তারপর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বই, ওইটা পরীক্ষা কিভাবে ভালো হবে, কিভাবে পড়বে, আমি এইরকম আরেকটা ক্লাস দিয়ে দিব পরীক্ষার আগে। তো এক একটা খাত যাচ্ছে, এগুলো দেখে কঠিন ভাবার কোনো কারণ নেই। সহজ সমাধান হচ্ছে আমার ক্লাসগুলো শুধু তোমাদের পুনরায় দেখে নিতে হবে। প্রয়োজনে ক্লাসটা একবার দুইবার করে দেখো, তোমরা পরীক্ষায় কমন পাবে। এই যে মূল্য সংযোজন বিবরণী, এটা থেকেও পার্ট সিতে তোমাদের একটা অঙ্ক থাকতে পারে, মানে এ জাতীয় অঙ্ক, এটা ভালোভাবে আয়ত্ত করে যেও। আগের যে অঙ্কগুলো দেখালাম ওইগুলো তো এইভাবে চিহ্নিত করলাম না, মানে আগের সবগুলোই গুরুত্বপূর্ণ, তো এটা যাতে তোমাদের ভুল না হয় এটা একটু ভালো করে দেখে যেও এই জাতীয় অঙ্কগুলো। ব্যবসা হতে হয় এগুলো পার্ট বি এবং সি এর জন্য, ব্যবসা হতে হয় পার্ট বি এর জন্য, পার্ট বিতে থাকবে। আর যখন পার্ট সিতে তোমাদের একক ব্যক্তি কর নির্ধারণ থাকবে তখন ওইটার মধ্যে কয়েকটা খাত মিলিয়েও থাকতে পারে। অঙ্কগুলো আছে আমার ক্লাসে, সমাধান বুঝিয়ে দেওয়া হয়েছে। অংশীদারি ফর্মের কর নির্ধারণ, এই অঙ্কগুলোর সমাধান তোমাদেরকে শিখতেই হবে, ক্লাস থেকে সহজে বুঝতে পারা যাবে। ধারাবাহিক ক্লাসগুলো দেখবে। কোম্পানি কর নির্ধারণ, এগুলো সবার শেষে শিখবেন, তার আগে যেগুলো দেখিয়ে দিচ্ছি ওইগুলো ভালো করে শিখবেন। আর বিশেষ করে একক ব্যক্তি কর নির্ধারণের কিছু অঙ্ক এখানে দেওয়া আছে, ক্লাসে বুঝিয়ে দেওয়া হয়েছে, এটা যাতে কারো ভুল না হয় ক্লাসগুলো দেখে নিতে হবে।
ওকে, তাহলে থিওরির জন্য কি করবেন এবং ম্যাথের জন্য কি করবেন আশা করছি সবার কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো আমি আবার বলছি, এই ভিডিওটার মূল কথাগুলো আমি আবার বলছি। তোমাকে পার্ট এ এর জন্য বই সাজেশনের সকল সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে যেতে হবে। পার্ট বি এর এবং সি এর থিওরি এবং থিওরির জন্য ম্যাথ তো আলাদা, পার্ট বি এবং সি এর থিওরির জন্য আলাদা করে যেগুলো দেখিয়েছি এগুলা, এবং প্রতিটি অধ্যায়ের প্রথম পাঁচ থেকে সাতটা প্রশ্ন একবার করে পড়ে যেও। তারপর ম্যাথের জন্য, ম্যাথগুলোর জন্য তোমাদের আমার পিডিএফে যতগুলো অঙ্ক আছে ধারাবাহিক ক্লাসগুলো দেখে নিলেই হয়ে যাবে, কোনটার পরে কি, এগুলা ক্লাস থেকেই তোমরা আয়ত্ত করতে পারবে। এতদিন তো হাতে কলমে প্র্যাকটিস করেছো, এখন ক্লাসগুলো দেখে নিও, সময় থাকলে একটু হাতে কলমে প্র্যাকটিস করে যাবেন। আজকের এই সাজেশন ক্লাসটা এই পর্যন্ত। কোনো শিক্ষার্থী যদি মনে করেন এখনও ভালো প্রস্তুতি নেবেন, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে স্বল্প সময়ের কোর্সে ভর্তি হতে পারো।